নমস্কার বন্ধুরা, আমি মৌ আবার চলে এসেছি সোনালী কালেকশনের তরফ থেকে আজকে আমার নাইটির ভিডিও নিয়ে। আমার তোমার পরপর দেখেছো শাড়ির ভিডিও, তাই আজকে ভাবলাম একটু নতুন অন্যরকম একটু কালেকশন নিয়ে আসি। নাইটিগুলো তোমার দেখানো হয় না, আর ঢোকার সঙ্গে সঙ্গেই নাইটিগুলো বেরিয়ে যায়, যার জন্য ভিডিও করতে পারি না। আর কেউ জানেও না যে মানে তোমরা কেউ মানে তোমাদেরকে আমার জানানো হয় না যে আমি নাইটিটাও সেল করছি, নাইটিটাও রাখছি। তাই একটুখানি আমি দেখাচ্ছি কয়েকটা নাইটির কালেকশন। কম রেঞ্জের আমি প্রথমে যে নাইটিটা দেখাচ্ছি, এইটা কম রেঞ্জেরটা দেখানোর কারণ হচ্ছে যে আমার কাছে যে কম দামেরও থাকছে সেইটা মানে তোমাদের কাছে আমার বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। নাইটিটা হচ্ছে আমি কটনের সেল করছি। প্রথমেই বলে রাখি যে এই জিনিসগুলো কেউ ফুটের নাইটির সঙ্গে আমার তুলনা করবে না। দামটা হয়তো কিছু কিছু আমি ডিজাইনার নাইটি দেখাবো, সেইটা কিছু একটু দামের মধ্যেই যাবে। ফুটের নাইটির সঙ্গে কাইন্ডলি আমার কাছে রিকোয়েস্ট, তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার যে ফুটের নাইটির সঙ্গে তুলনা করবে না। 125 টাকা 130 টাকায় নাইটি পাওয়া যায়, 150 টাকায় নাইটি পাওয়া যায়। তার সঙ্গে সিনথেটিক সুইস কটন মেশানোই থাকে, দুদিন পরলে ধুলে সেটা কি হয়ে যায়, গুটিয়ে যায়। আর আমি যে কটা নাইটি দেখাবো মোটামুটি আমার কালারটা গ্যারেন্টি থাকবে, কম দামের গুলোতেও থাকবে আর বেশি দামের গুলো তো অতি অবশ্যই থাকবে। আমি সানরাইজ, হর্ষিতা গোল্ড, DCM মোটামুটি সব কাপড়ের ব্র্যান্ডের সঙ্গেই আমি কাজ করছি। প্রথমেই দেখাচ্ছি কম দামের মধ্যে দিয়ে স্টার্ট করছি। কম দামের গুলো দেখালেই বুঝতে পারবে যে বেশি দাম আর কম দামের গুলোর মধ্যে তফাৎটা কোথায়। তবে অতি অবশ্যই বলে রাখি, কাপড় কিন্তু একটারও কিছু খারাপ নয়, আর 100% কটনের মধ্যে দিয়েই এই কাপড়গুলো যাবে। তাড়াতাড়ি ঝটপট ভিডিওটা যাতে না বড় হয় সেই হিসাবে আমি তাড়াতাড়ি দেখাচ্ছি। এই নাইটিগুলো দেখো, প্রথমেই বলেছি আমার এই কাপড়গুলো নাইটি 100% কটন, কটন একদম সুতি, নরম এবং আরাম, ভীষণ আরাম, পরে ভীষণ আরাম। এইটা যাচ্ছে দেখতে পাচ্ছ অপূর্ব একটা স্কাই কালারের মধ্যে গেছে। এই মোটিভটা দেখো একটা, কি বলবো একটা, হ্যাঁ অ্যানিমাল প্রিন্টের, এটা পাখি মোটিভে গেছে।
এটা কিন্তু অ্যানিম্যাল প্রিন্টেড,
প্রিন্টটা দেখো অপূর্ব সুন্দর, দুদিকেই প্রিন্টটা আমি দেখিয়ে দিচ্ছি। পেছনটা হচ্ছে, ব্যাক পোর্শনটা হচ্ছে এইটা স্কাই কালার, কিন্তু গ্যারান্টি আছে আর কাপড়ের গ্যারান্টি অতি অবশ্যই রয়েছে। এইটার দাম যাচ্ছে মাত্র মাত্র 180 টাকা। এইটার মধ্যে তুমি দুটো কালার পাবে, এইটা আর একটা রানী কালারের মধ্যে পাবে।
একদম কিন্তু সেলিং প্রাইস আছে, সেলের প্রাইসে দিয়ে দিচ্ছি 180 টাকায়। কিন্তু মানে কি বলবো, তোমরা যে নেবে সেই লাভবান হবে। দেখো অ্যানিম্যাল প্রিন্টে এটা যাচ্ছে।
এটা অনলি 180 টাকা। তার সঙ্গে বলে রাখি, এতগুলো কথা বললাম, এটা হচ্ছে এটা ভিস মোটিভে গেছে আর ব্যাকটায় যাচ্ছে এইটা। অতি অবশ্যই এইগুলো কিন্তু ভাড়া দিতে হবে, ভাড়াটা আমি ফ্রি করতে পারছি না।
ভাড়া ফ্রি, ভাড়া ফ্রি করে চতুর্দিকে তো।
250 টাকার ওপরের তিনটে নাইটি নিলে তার কিন্তু অল ওভার ইন্ডিয়া ভাড়া ফ্রি। 250 টাকার ওপরের তিনটে নাইটি, তবে কিন্তু ভাড়া ফ্রি হবে, না হলে চার্জ লাগবে।
তিনটে নাইটি, একটা নাইটি নিয়ে তো আমি ভাড়া ফ্রিটা করতে পারবো না। আর ভাড়া ফ্রি গিফট কোথা থেকে দিচ্ছে, মানে তোমাদের কাছ কাস্টমারের কাছ থেকেই নিয়ে সেলাররা দিচ্ছে, এমনি এমনি কখনো ভাড়া ফ্রি হতে পারে না।
দেখো
এইটাও যাচ্ছে একটা, এটা হচ্ছে প্রথমে বলেছি এটা বাটিক প্রিন্টের মধ্যে যাচ্ছে, এটা কিন্তু পিওর বাটিক না, এটা কিন্তু প্রিন্টেড।
এটা কিন্তু প্রিন্টেড।
এটাও যাচ্ছে 180, 180। এই সবগুলোই যাচ্ছে কিন্তু গোল গলাতে। এইটার গলাটা অন্যরকম গলা, দেখে নাও। এটারও হাতা আছে। এটা জয়পুরি একটা প্রিন্টের মধ্যে গেছে, স্কোয়ার, সামনেটা বো করা আছে। খুব সুন্দর জিনিসটা, পরলে গেটআপটা একদম লুকিংটাই অনেকটা চেঞ্জ হয়ে যাবে। ফুল বডিটা পুরো প্রিন্টটাই হচ্ছে এইরকম।
এর প্রাইসটা বলো।
এইটা হচ্ছে 220 করে যাচ্ছে, সরাচ্ছি, দেখো ফুল প্রিন্টটাই হচ্ছে এইটা। এইটা যাচ্ছে,
হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আসবে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আসবে, স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো।
যার যেটা পছন্দ সে কিন্তু মানে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পৌঁছে দেবে। এইটা দেখো কত সুন্দর, এটা একটা টেপ কাটিং এর মধ্যে গেছে। এইটার প্রিন্ট হচ্ছে পুরোটা আমি দেখছি, এটার মধ্যে হাতা আছে নাকি?
না এর হাতা নেই।
আচ্ছা, এটার হাতা নেই, গেটআপটা এইরকম,
এই দেখো প্রিন্টটা কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে
খুব নরম, পরে অতি অবশ্যই আরামটা তোমরা ফ্রি পাবে।
এটা ব্যাক
এইটা হচ্ছে ব্যাক, এটাও যাচ্ছে 220-তে,
220-তে।
220-তে,
কম থেকে শুরু করেছি, বেশির দিকে যাব, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
220-তে যাচ্ছে। এইটাও যাচ্ছে, এইটা এই দুটো যাচ্ছে গোল গলা, এইটাও যাচ্ছে 220-তে,
তো এটা হচ্ছে অসম্ভব সুন্দর দেখতে, মানে হাতে পেলে যে নেবে সে বুঝবে এটা কতটা সুন্দর। এটা কিন্তু আমি ফেব্রিক কালার পুরোটাই গ্যারেন্টি করছি।
পুরোটাই গ্যারান্টি দিচ্ছে। এইটাও যাচ্ছে,
ऑल ओवर इंडिया में कोई भी 250 के ऊपर नाइटी खरीदने से कोई भी तीन आपका शिपिंग चार्ज फ्री होगा, लेकिन अभी के लिए ये 220 में जा रहा है।
এটা আছে দুটো। এই কাপড়টা নিয়ে কোনো কথা হবে না, এটাও একটা ব্র্যান্ডেড একটা কোম্পানি, এটাও ব্র্যান্ডেড কাপড়। এটা রং ফং কিচ্ছু, রং কিচ্ছু উঠবে না। এটা গোল গলায় যাচ্ছে,
টমেটো কালারে, এটা ভীষণ সুন্দর লাগবে খুলে পরলে।
দেখতেই পাচ্ছ।
এক একটা সিঙ্গেল সিঙ্গেল ফুলে গেছে, এক একটা সিঙ্গেল সিঙ্গেল ফুলে গেছে।
এটাও একটা ব্র্যান্ডেড কাপড়। এই যে
যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দেখে নাও।
এটা একদম পুরো ব্র্যান্ডেড কাপড় আছে। এইটার দাম হচ্ছে 250, 250 করে যাচ্ছে। এটা গোল গলা, খুব নরম আর দারুণ কাপড়, পরে ভীষণ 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 আরাম, একদম গ্যারেন্টি গ্যারেন্টি গ্যারেন্টি।
কালারের ওপর একদম ফুল গ্যারেন্টি।
আর একটা 250 নাইট আমি দেখিয়ে দিচ্ছি।
এটা 250 নয়,
ও সরি সরি, এটা 330, 330-তে যাচ্ছে।
এটা 250 দিলে নিজেরাই কিনিনি, বিজনেস বন্ধ হয়ে যাবে।
এইটা 330-তে যাচ্ছে। এটা গোল গলার মধ্যে আছে, সামনে বাটাম যাচ্ছে,
অ্যানিমাল প্রিন্ট, এ পুরো ইয়েলো রঙের এক বিন্দু উঠবে না, বিন্দু উঠলে আমি ফেরত নিয়ে নেবো নাইটি, এতটা আমি বলে দিলাম।
একদম গ্যারেন্টি।
দেখে দাও, আমি প্রিন্টটা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম মানুষের মতো আছে, আঁকি বুকি কাটা, অ্যানিমাল প্রিন্ট বলে। কলার আর এ
হাতাটাও যাচ্ছে মিক্সড অ্যান্ড ম্যাচে যাচ্ছে। এটা পেছনটা, ব্যাকটাও হচ্ছে এই রকম, একদম ফুল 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 গ্যারেন্টি। এই নাইটিগুলো 330-তে পেয়ে যাচ্ছ।
330-তে পেয়ে যাচ্ছ অল ওভার ইন্ডিয়া তিনটে,
এত নরম, ব্র্যান্ডেড কোম্পানি, বারবার বলছি ব্র্যান্ডেড কোম্পানি।
অল ওভার ইন্ডিয়া 250 ওপর নাইটি নিলে তিনটে শিপিং চার্জেস ফ্রি। তো যদি কারো নাইটি খুবই প্রয়োজন হয় তো ঝটপট নিয়ে নাও।
এই কাপড়গুলো একদম, এইগুলো দেখাবো, এইগুলো ফুল ফুল গ্যারেন্টি একদম কাপড়ে। বারবার বারবার বলছি, আমার কাপড়ে ফুল গ্যারেন্টি, একদম গ্যারেন্টি পাবে। এইটাও দেখো, এটা কলমকারি প্রিন্টের মধ্যে যাচ্ছে, খুবই নরম।
ভীষণ সুন্দর, দেখো
প্রিন্টটা দেখো কত সুন্দর।
জাস্ট ওয়াও।
এটা কিন্তু ওই কাপড়ের ছাপা না, এটা কলমকারির মধ্যেই আছে কিন্তু,
এটা কিন্তু অরিজিনাল কলমকারিতে আছে, প্রিন্ট
অরিজিনাল কলমকারি না, এটা প্রিন্টেড না। যেটা ছিল যেমন বলে দিয়েছিলাম বাটিকটা প্রিন্টেড মধ্যে, সেটা বলে দিয়েছিলাম, ওইটা কাপড়ের প্রিন্টের মধ্যে, এটা অরিজিনাল কলমকারির মধ্যে গেছে। এইটার দাম হচ্ছে 340।
340।
এটা হচ্ছে 340। এটা 10 টাকা বেশি, যেহেতু এখানে বোতামটা দেওয়া রয়েছে সামনের ফ্রন্টে। হাতাটার পাইপিংটাও দেখো, এগুলো ফিনিশিং নাইটি বলো কুর্তি বলো সব জিনিসটা দামটা হয় ভ্যারি করে এর ফিনিশিংটার উপর, কাপড়ের তো ওপর তো থাকছেই। আর ব্র্যান্ডেড কোম্পানি দেখতেই পাচ্ছ, কাপড়টা ব্র্যান্ড দেওয়া কলমকারির মধ্যে, সামনে বোতামটা এত সুন্দরভাবে ফিনিশিং করেছে জিনিসটা দেখো। এইটা যাচ্ছে 340-র মধ্যে যাচ্ছে। আর
সেরকমই দাম আমরা নেবার সাহস করছি 340-র ওপর, কারণ সেরকমই আমরা নিজেদের জিনিসের ওপর একদম টোটালি কনফিডেন্স। দেখে নাও,
এটা ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, এটাও যাচ্ছে 340-তে। এই কলমকারি প্রিন্টের এই নাইটিটায় বুকের সামনে কুচিটা, ব্যাকের কুচিটা দেখো কতটা বড়। বারবার বলছি কাপড়ের সেলাইয়ের ওপর, ফিনিশিং এর ওপর আর কাপড়ের ওপরে তো অতি অবশ্যই জিনিসের দাম হবে।
যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করবে।
এইটাও একটা দেখো, এইটার সামনে বোতাম নেই, এইটা যার জন্যে 10 রুপিস এটার দামটা কম আছে। এইটা আছে, এই অসম্ভব সুন্দর কাপড়, এইটাও যাচ্ছে 330 টাকা, অনলি 330 টাকা।
আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি,
কাপড়ের রং ফুল ফুল গ্যারেন্টি, কটন হলেও গ্যারেন্টি দিচ্ছি ফুল একদম।
ভীষণ সুন্দর, মানে যে কোনো বয়সে পরতে পারবে, সোবার কালার লাগছে, লাহেরিয়ার যাচ্ছে।
হ্যাঁ, এই যে দু সাইডটা এইরকম ভাবে গেছে, লাহেরিয়ার মধ্যে গেছে। প্রিন্টটা দেখো কত ব্রাইট আর খুব সুন্দর নরম কাপড়, কোনো গা হাত পা কোনো কিছু কুটকাবে না, কোনো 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 কিচ্ছু হবে না, ফুল গ্যারান্টি।
এগুলো সব ব্র্যান্ডেড কিন্তু।
এগুলোর ভেতরে কিন্তু স্লিভস আছে, আগের গুলো দেখালাম কালামকারিগুলোর মধ্যে স্লিভস আছে, এইটারও মধ্যে স্লিভস আছে। হাতা কখনোই ছোট না যে।
এটা এই ভিডিও লাস্ট নাইটি, তারপরের ভিডিও আসবে ডিজাইনার নাইটি নিয়ে। সবাই সাথে থাকবে চ্যানেলের, আর চ্যানেলটা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, যাতে ভালো জিনিস রিজনেবল প্রাইসে পেতে পারো। দেখে নাও, দেখো এটা পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে, একই ডিজাইন, কালারটা আলাদা, অসম্ভব সুন্দর, মানে চোখ বন্ধ করে নিতে পারো।
আজকের মতন ভিডিওটা শেষ করছি, ফের আমি নেক্সট ভিডিওতে আসছি ডিজাইনার নাইটির পিস নিয়ে। নমস্কার।
টাটা।